সুপ্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের দুই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা। অর্থাৎ আমাদের কাছে যে কোনো সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। বর্তমান এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে এবং অল্প সময়ের ভিতরে এ মাছগুলো বাজারজাত করা যায় এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। যেমন মাত্র চার থেকে পাঁচ মাসে এক একটি মাছের ওজন আসে প্রায় এক থেকে দেড় কেজি এবং বাজারে সাতশো থেকে আটশো টাকা কেজি দরে বিক্রয় করা যায়, যা অন্য অন্য মাছের তুলনায় এ মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা পেয়ে যাবেন, পিস হিসাবে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে যাচাই বাছাই করে পোনা ক্রয় করতে পারেন এবং কি আমরা অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশ এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। তো ভিউয়ার্স, ভিয়েতনাম শোল মাছ চাষ সম্পর্কে আরও কিছু তথ্য ও পরামর্শ তুলে ধরবো। যেমন এই মাছগুলো আপনারা চাইলে যে কোনো পুকুরে চাষ করতে পারেন এবং কি বায়োফ্লক এবং কি ট্যাঙ্কি লেগের ভিতরে যে কোনো জায়গায় প্রতি শতাংশে পাঁচশো থেকে সাতশো পিস পোনা মজুত করা যায় চাষের জন্যে। এবং এই মাছগুলো আপনারা তো জানেনই অল্প সময়ের ভিতরে বাজারজাত করা যায় এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। ভিয়েতনামি শোল মাছের পোনা কি খাবার খায়? আপনারা চাইলে যে কোনো মাছের পোনা খাওয়ায়া এগুলো চাষ করতে পারেন এবং কি যে কোনো কোম্পানির ফিড খাবার দিয়ে এগুলো চাষ করতে পারেন। অর্থাৎ এগুলো মাছের পোনাও খেয়ে থাকে এবং কি ফিড খাবারও খেয়ে থাকে। আপনারা নিরা নিরিবিলি যে কোনো একটা পুকুরে মাছটি চাষের জন্য মজুত করতে পারেন। তো ভিউয়ার্স, মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল ব্রিডিং মুক্ত হাই কোয়ালিটি অরিজিনালি ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যদি এই পোনাগুলো অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে মাছগুলো অর্ডার করুন। ধন্যবাদ।